খোকা মাকে শুধাই ডেকে এলে মামি কোথা থেকে কোনখানে তুই আমারে মা হাসি কেঁদে খোকারে তার বুকে বেঁধে ইচ্ছে হয়েছিল মনির মাঝারি ছিলি আমার পুতুল খেলায় প্রভাতে সে পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের শনে ছিলি পূজার সিংহাসনে তারই পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের দিদি মায়ের পরাণে এই মোদের ঘরে গৃহদেবীর কলের পরে কত কাল যে লুকিয়েছিলি কে জানি যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া তুই ছিলি সৌরভের মতো মিলায়ে আমার তরুণ অঙ্গি অঙ্গি জড়িয়ে সঙ্গে সঙ্গে তোর লাবণ্য সমলতা বিলায়ে সব দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে নতুন হয়ে আমার বুকে বিলসি নেননি মেশে তোমায় হেরে তোর রহস্য বুঝি রে সবার ছেলি আমার বলি মায়ের কেমন হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারাই হারাই ভয় গো তাই বুকে চেপে রাখতে যে চাই কেঁদে মুড়ি একটু সরে দাঁড়ালে জানি না কোন মায়ায় ফেদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমাৰ এইখিনি বাসু দুটি আৰাল